হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি কেমন আছি বুঝতেই পারছো। রান্নাঘরে রুটি করতে আসলেই এরকম ঘেমে যাই, পুরো একদম স্নান, পুরো স্নান করে ফেলেছি। মানে এত পরিমাণে ঘামি, দেখো দেখেই বুঝতে পারছো, মনে হচ্ছে স্নান করেই এসেছি রুটি করতে। নিচেও পুরো একদম যেখানে দাঁড়াচ্ছি সেইখানেই পুরো একদম জল টপ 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 করে সব পড়ছে। যাই হোক, তোমরা কি এরকম ঘামো রান্নাঘরে আসলে? একটু কমেন্টে করে জানিও। হ্যাঁ, আরে এত গরম পড়েছে, ভালো লাগছে না, রান্নাঘরে ঢুকতেই জ্বর আসছে। যখনই মনে হচ্ছে যে রান্নাঘরে ঢুকবো তখনই জ্বর আসছে। এই যে একটা পুচকি রুটি, এই রুটিটা আমি খাবো। সকালে মনে হলো যে রুটি খাবো, গরমে খুব একটা রুটি খাওয়া হয় না, মনে হলো রুটি খাবো, রুটি আর মাংস, সেই কারণে রুটিটাও করে ফেললাম। গরম লাগে লাগুক, আগে তো পেট পুজোটা তো করে নি, তাই না? তা সবাইকে টাটা, বাই বাই। রুটিটা করে আমি খেয়ে নিই, তোমরা তো খেতে পারবে না আমার হাতের রুটি। আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে এবার স্নান করবো, করে তারপর খাবো, খেয়ে দিয়ে তারপর রান্না চাপাবো। যাই হোক, টাটা। এই গরমকালে তোমরা তো জানো, রান্না বান্না করতে আসলেই ঘামের জল একটু রান্নাতে পড়ে, কাউকে বলো না কিন্তু। আমি যেরকম এই রুটি করলাম, রুটিতেও ঘামের জল পড়েছে দু এক ফোঁটা, কিন্তু তাতে তো বড় খাবে, মেয়েও খাবে, আমিও খাবো, তো কাউকে বলো না কিন্তু, তাহলে কেউ খাবে না।